গরিবের দুঃখ বুঝার কেহ নাই, গরিবের দুঃখ বুঝার কেহ নাই, কেহ নাই, কেহ নাই। কর্মের দোষে ঘুরি আমি রাস্তাতে বলে, কর্মের দোষে ঘুরি আমি রাস্তাতে বলে, কাঙ্গাল বলে ডেকো আমার কষ্ট দিও না রে। গরিবের দুঃখ বোঝার কেহ নাই, গরিবের দুঃখ বোঝার কেহ নাই, কেহ নাই, কেহ নাই। গরিবের দুঃখ বোঝার কেহ নাই, গরিবের দুঃখ বোঝার কেহ নাই, কেহ নাই। যার কারণে থাকি আমি রাস্তাতে ঘুমাইয়া, মনের মানুষ দাও না মাওলায় দাও না ফিরাইয়া। যার কারণে থাকি আমি রাস্তাতে ঘুমাইয়া, মনের মানুষ দাও না মাওলা দাও না ফিরাইয়া। গরিবের দুঃখ বোঝার কেহ নাই, গরিবের দুঃখ বোঝার কেহ নাই, কেহ নাই, কেহ নাই। দামি গাড়ি চড়ে বইলা গরিব ভাবে না, দামি গাড়ি চড়ে যারা গরিব চিনে না। গরিবের দুঃখ বোঝার কেহ নাই, গরিবের দুঃখ বোঝার কেহ নাই, কেহ নাই, কেহ নাই। এই দুনিয়ায় সবাই মানুষ, কেউ তো আপন না। এই দুনিয়ায় সবাই মানুষ, কেউ তো পরি না। খোদাই যখন সৃষ্টি করছে মানুষ জাতিকে, এই দুনিয়ায় সবাই মানুষ, কেউ তো পরি না। খোদাই যখন সৃষ্টি করছে মানুষ জাতিকে, গরিবের দুঃখ বোঝার কেহ নাই, গরিবের দুঃখ বোঝার কেহ নাই, কেহ নাই। গরিবের দুঃখ বোঝার কেহ নাই, গরিবের দুঃখ বোঝার কেহ নাই, কেহ নাই। যার কারণে রাস্তায় থাকি আমার বাড়ি নাই, মা বাপ সাইরাই আমি রাস্তাতে ঘুমাই। যার কারণে রাস্তায় ঘুমাই সে তো চিনল নাই, মা বাপ সাইরা আমি রাস্তাতে ঘুমাই। আপন আপন ভাই বাজারে বুকে দিলাম ঠাই, আপন আপন ভাই বাজারে বুকে দিলাম ঠাই, নিথুর বন্ধু ভালোবাসার নামে করে ছলনা, নিথুর বন্ধু ভালোবাসার নামে করে ছলনা। গরিবের দুঃখ বোঝার কেহ নাই, গরিবের দুঃখ বোঝার কেহ নাই, কেহ নাই, কেহ নাই। যারা থাকে দশতলায় বিল্ডিং এ ঘুমায়, আমি মাসুদ থাকি শুধু রাস্তাতে পড়িয়া। যারা দামি গাড়ি চড়ে আমি চড়ি নাই, জীবন ভরা ইচ্ছে ছিল থাকবো জীবন ভরে। গরিবের দুঃখ বুঝার কেহ নাই, তুমি মাওলা বানাইছ মানুষ জাতিকে। গরিবের দুঃখ বুঝার কেহ নাই, তুমি মাওলা বানাইছো মানুষ জাতিকে, মানুষ জাতিকে, ও মাওলা মানুষ জাতিকে, ও মাওলা মানুষ জাতিকে, ও মাওলা মানুষ জাতিকে বানাইছো তুমি দুনিয়াতে মাওলা মানুষ জাতিকে। স্বার্থের লাগি করে কেউই করে বেইমানি, টাকার বিনিময়ে মানুষ করে বেইমানি। আপন মানুষ পর হইয়া যায় টাকা ও পাইয়া, আপন মানুষ পর হইয়া যায় টাকা ও পাইয়া। গরিবের দুঃখ বোঝার মানুষ পাইলাম না রে, গরিবের দুঃখ বুঝে না, বুঝে না, বুঝে না। গরিবের দুঃখ বুঝার কেহ নাই, বড় লোকে গরিবের দুঃখ বুঝে নাই, গরিবের দুঃখ বুঝার কেহ নাই, বড় লোকে গরিবের দুঃখ বুঝে নাই। ও মাওলা, ও মাওলা, ও মাওলা, ও মাওলা।